হবে, আদরের বিবি থাকবে পাশে, গায়ে হাত বুলাবে না, ছেলে থাকবে মনের মতো, কেউ তোরে আব্বা বলে ডাকবে না, পাড়ার বন্ধু অনেক থাকবে, কাছে কেউ আসবে না, খাবার সামনে থাকবে, খাওয়ার যোগ্য আর হবে না, পৃথিবীর জমিনে লাঞ্ছিত হবে, সব জায়গাতে তোমরা মার খাবে। আল্লাহ পাক বলেন, দুনিয়া করে রুজি রোজগার করো, কিন্তু আমি আল্লাহ আর আমার রাসূলুল্লাহকে যেন ভুলবি না। আমি আল্লাহ পাকের ঘোষণা, এক হলো মুহাম্মদ রাসূলুল্লাহ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআও ওয়ালা তাফাররাকু। আমি আল্লাহ পাকের দ্বিতীয় ঘোষণা, আমার কালাম আরবি হও কিংবা বিহারি, বাঙালি হও কিংবা গুজরাটি, ফুরফুরা হও কিংবা তবলিগি, যে দলের যে মতের হও না কেন, কোরআনকে শক্ত করে ধরো, কোরআনটা রিসার্চ করো, কোরআনটা বুকে নাও, কোরআন পড়ো, বান্দা জীবনটাকে সুন্দর বানাইয়ে নাও। হ্যাঁ, এক মোহাম্মদ রাসূলুল্লাহ, দ্বিতীয় হলো কালামুল্লাহ। এই দুটো জিনিস যখন বুকে আঁকড়ে ধরে নেবে, সব জায়গায় তোমরাই কল্যাণ কামিয়াবি হবে। বলেন, আমরা কোরআন বুকে নিতে পেরেছি? কোরআন, আচ্ছা কোরআন পাঠিয়েছে আল্লাহ কেন গো? বাপ মা মরলে দু চার খতম দেবো, এই জন্যই তো আল্লাহ কোরআন পাঠিয়েছে নাকি? কোরআন পাঠিয়েছে রমজান মাসে তাগড়ায় একটা হাফেজ সাহেব নিয়ে আসবো, হাফেজ সাহেব আরো স্পিড চালান, যত স্পিড দারুণ হাফেজ সাহেব, আধা ঘন্টায় পাড়া শেষ, 20 রাকাত তারাবি শেষ। সাংঘাতিক হাফেজ সাহেব রে, না জিব্রাইল ফেরেশতার খালাতো ভাই মনে হচ্ছে। এ মনে মনে ভাবছে কোরআন তো আল্লাহ এই জন্যই পাঠিয়েছে, রমজান মাসে হাফেজ সাহেব খতম শোনাবে, শুনবো, বস্তা বস্তা নেকি নিয়ে পাঁচতলা দিয়ে কবরে দিয়ে জান্নাত চলে যাব। কেন কোরআন পাঠিয়েছে বাবা? বক্সানোর জন্য কোরআন? হ্যাঁ বান্দা কোরআন পড়ো, আরবিতে পড়তে পারো না, বাংলা আছে, ইংরেজিতে অনুবাদগুলো পড়ো, পড়ো। আমি আল্লাহ কি বলেছি বান্দা একবার তো দেখো। আপনি জীবন ভোর কোরআন পড়তে পারলেন না, আফসোসও হয় না, মনে কষ্টও লাগে না, ব্যথাও হয় না। ওই গাজল থানা মালদা ডিস্ট্রিক্টে এক মুরব্বী, ওই মুরব্বিটাকে আমি দেখেছি, হায়াতে ছিল 86 বছর বেঁচে ছিল। ওই মুরব্বী বান্দাটা যখনই যেতাম ছুটে এসে আমার হাত দুটো ধরে চুমা খেত। আমি বলতাম, বাপ তুমি আমার বাপতুল্য মানুষ। ওই মুরব্বী মানুষটা এক কলম লেখাপড়া জানতো না, কিন্তু সকাল সন্ধ্যা মসজিদে ঝাড়ু দেয়, আর অজুটা বানিয়ে নিয়ে কোরআনের পাতা উল্টায় আর কোরআনে হাত বোলায়, কোরআনে হাত বোলায়। আল্লাহর বান্দাটা 86 বছর বয়সে ইন্তেকাল হয়ে গেল। ইমাম সাহেব রাতের বেলায় শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে যে আমার ওই চাচাটা জান্নাতের বাগানে বসে আছে, আর জান্নাতি মেওয়া সামনে আছে, জান্নাতের পোশাক পরে ফুলের বাগানে বসা। তাই জিজ্ঞাসা করছে, চাচা তুমি আমার মুসল্লি ছিলে, আজকে তোমার এই রকম কেন? জান্নাতের বাগান কেন পেলে চাচা? কি এমন কাজ করেছিলে? বলে, বাপ মনে বড় আশা ছিল কোরআন পড়বো, বিশ্বাস কর বাপ, সংসারে অভাব ছিল, কোরআন পড়ার সুযোগ হয় নাই, কিন্তু সকাল সন্ধ্যা আল্লাহর ওই কোরআনটাকে চুমা খেতাম আর কোরআনে হাত বোলাতাম। ইমাম সাহেব তাকিয়ে দেখে যে গোটা কোরআনটা কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে, এত পরিমাণে কোরআনে হাত বুলিয়েছে। আল্লাহর বান্দা কোরআন পড়তে পারে নাই, আল্লাহর কালামকে মোহাব্বত চুমা আর বুকে নেওয়ার কারণে বান্দাকে খোদার জান্নাতের বাগান দান করেছে। বলে সুবহানাল্লাহ। এ মুসলমান বাবারা ভাইরা আমার, ওই উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে বিখ্যাত একটা মন্দির আছে, 300 বিঘা জমির মধ্যখানে দাঁড় করানো মন্দির, দেবাসের মন্দির। ওই মন্দিরে পূজারী হয়েছিলেন তিনি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে 12টা ভাষায় এমএ করা ব্যক্তি ছিলেন তিনি। ডক্টরেট করে ব্যক্তি বেরিয়ে এলেন। বাবার নাম ছিল মহান্তং প্রীতং দাস দাস, মায়ের নাম ছিল ভানুমতি কর, বিবির নাম ছিল শ্রদ্ধা দেবী। ওই মানুষটা জনগণের সামনে বামুনটা মন্দির থেকে বেরিয়ে কোরআনের সঙ্গে বিয়াদবি করেছিল, আল্লাহর দয়া হয়েছিল। ওই মানুষটা একদিন মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনটা বুকে নিয়ে কালেমা পড়ে ইমানদার হয়ে গেল। আচ্ছা বলুন, পৃথিবীর দুশ্মনেরা সবাই যদি চক্রান্ত করে কোরআনকে, সব কোরআনগুলোকে নিয়ে বস্তায় ভরে নদীতে ফেলে দেয়, পৃথিবী থেকে কোরআনকে হারিয়ে যাবে? পৃথিবীর সব কোরআন যদি আগুনে পুড়িয়ে দেওয়া হয়, পৃথিবী থেকে নিশ্চয়ই কোরআন হারিয়ে যাবে। যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, আরে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলো কেমন করে করবে ধ্বংস, বলো কেমন করে করবে ধ্বংস তোমার আগুনের তেজ। আরে বিশ্বে ভরা লক্ষ লক্ষ আছে কোরআনের হাফিজ। আবার ছাপাবে তারা, আবার ছাপাবে তারা আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের সম্মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। হায় হায়, কেউ কোরআন পৌঁছে দিতে পারবে না। এ বাবাজিরা, ভাইরা আমার, সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, বেশি দূরকার কথা নয়। এই যে আপনাদের হরিণঘাটা, হ্যাঁ আপনাদের থানা তো, আপনাদের থানার আন্ডারে, গ্রামের নামটা বলবো না, শুনে রেখে দেন। আজকে এক বছর আগের ঘটনা। প্রাইমারি স্কুলের মাস্টার হঠাৎ করে ফোন দিয়ে বলল, হুজুর একটু দোয়া করবেন আমার জন্য। কিসের জন্য দোয়া? বলে হুজুর শান্তি নাই, শান্তি নাই। স্কুলে মাস্টারের শান্তি নাই মানে কি গো? মাস গেলে 60,000 টাকা বেতন, কিন্তু শান্তি নাই। শান্তি আলাদা জিনিস, সুখ আলাদা জিনিস। জিজ্ঞাসা করলাম, মাস্টার কেন শান্তি নাই? বলে আজ 22 বছর ধরে সংসার করছি, আমার বিবিটা বামুনের মেয়ে, সেও স্কুলের মাস্টারিনি, আমিও স্কুলের মাস্টার, দেখাশোনা করে প্রেম ভালোবাসা করে বিয়ে করলাম, আজ দুইটা সন্তানের বাপ হয়েছি, আমি নামাজ কোরআন পড়ি, আমার বিবিটা আজও সকাল ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে জানেন আমি এমন অবস্থায় পড়ে আছি যে আপনাদেরকে ছেড়েই বা কি করে যাব, আর ওখানে সময় মতো না পৌঁছালে ওখানকার লোক সেরকম ভালো নয়, কি না কি বলবে। খুব মান সম্মান, মানে আপনাদের ভালোবাসার খাতিরে এসছি। আমি বলেছি ভাই 1.5 ঘন্টার বেশি আমি বলতে পারবো না, কারণ ওখানে এক জায়গায় আছে, এখান থেকে আমাকে যেতে হবে কোথায় ভাই? কাঁটাবিলে যেতে হবে জানেন, ওখানে 9টায় টাইম। তা আমি বলেছি ভাই আমার একটু আসতে দেরি হবে, ওই যুবক ভাইদের আবদারে 9টা পর্যন্ত বলবো। দেখতে দেখতে সময়ও চচ্চর করে পেরিয়ে যাচ্ছে, আমি যে একটু মন খুলে কথা বলবো তাও পারবো না। ইমাম সাহেব তো স্টেজ ছেড়ে পালিয়ে গেছে।
ওই যা করবে করুক, ইমাম সাহেব আসেন, যেখানেই থাকেন আপনি আসেন। মুসলমান বাবারা ভাইরাই আমার, না সোশ্যাল মিডিয়ার যুগ, গ্রামের নামটা বলবো না, অসুবিধা হতে পারে। ওই স্কুলে মাস্টার বলছে, হুজুর 22 বছর সংসার করি, আমার বিবি বামুনের মেয়ে, দেখাশোনা করে বিয়ে করলাম, ও বলেছিল কালেমা পড়ে ইমানদার হব, কিন্তু 22 বছর হয়ে গেল আজও কালেমা পড়ে না, এখনো পূজা অর্চনা করে। হুজুর দোয়া করে দেন, আমি যেমন ইমানদার, ইমানদারিনি যেন সঙ্গী হয়, আমার বিবিটা যেন ইমানদারি হয়, হুজুর দোয়া করেন। মানে 22 বছর সংসারটা করলে কি করে? এক ইমানদার না হলে বেঈমানের সাথে বিয়েটা হয় কি করে? হয় না। ইমানদার ইমানদারের সঙ্গে বিয়ে হবে, বেঈমানের সঙ্গে বিয়ে হয় না রে বাপ। গুনাহ হয়েছে, জীবন ভর গুনাহ করছো। বলে, হুজুর কত বুঝানো বুঝিয়েছি, কালেমা পড়ে না, একবার আসবেন। মুসলমান বাবারা ভাইরাই আমার, এলাকায় মহফিল ছিল, স্কুলে মাস্টার ডেকে নিয়ে গেল, ওর বাড়িতে হাজির হয়ে গেলাম। জি হ্যাঁ, বিবি তো আমাকে দেখে কেউ তো সাপের মতো ফস ফস করছে, মৌলবি কেন আসবে আমার ঘরে? আমি গেলাম, অনেক চেষ্টা করলাম, বড় আশা নিয়ে গেলাম, এক কাপ চাও বানিয়ে দিল না। মাস্টার দিয়ে চা করছে, বলে হুজুর কপাল খুব খারাপ, কোনো কোনো দিন আবার 10টার সময় খাবার খেয়ে নিজে রান্না করে খাবার খেয়ে আমাকে মাস্টারি করতে হয়, শান্তি নাই। আনো মৌলবীরা লাখ গুণে ভালো, মাইনে কম হতে পারে, কিন্তু মৌলবীদের মতো সুখে আর কেউ নাই। কি বলছেন? ওদের বেতন কম হতে পারে, কিন্তু আল্লাহ ওদেরকে বেহিসাব রুজি দিয়েছে। ইমামরা যা খাবার খায়, জামাই পাই না ওই রকম খাবার। মুসলমান বাবারা ভাইনাই আমার, ও সোনামণি মা বোনেরা, আমি গেলাম, যাওয়ার পরে আমি একটা বাংলার কোরআনের অনুবাদ নিয়ে গেলাম। আমি বললাম, বোন আমার সামনে আসা লাগবে না, পর্দার আড়াল থেকে বললাম, বোন আমার তোর জন্য বাংলার একটা কোরআনের অনুবাদ নিয়ে এসেছি, তুই যখন গোসল করবি পাক পবিত্র হবি, এই কোরআনের অনুবাদগুলো একটু পড়বি, বিশ্ব নবীর জীবনীটা একবার পড়বি, হ্যাঁ ভালো লাগলে পড়বি, ভালো না লাগলে পড়িস নে বোন আমার। আমি এমন করে আবদার করে কথা বললাম, 3 মাস হয়ে গেল। হঠাৎ করে মাস্টার ফোন করে, মাস্টারের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে বলছে, হুজুর চা খাওয়ার জন্য নেমন্তন্ন করলাম, আমি বর্ধমান থেকে নদিয়া চা খেতে আসবো, অসুবিধা নাই। এ বাবাজিরা ভাইরাই আমার, আমার বাপ কোনো পীর সাহেব নয়, আমার বাপ কোনো নেতা মানুষ নয়, আমি কোনো আল্লামা নয়, আমি বড় কোনো হুজুর নয়। এইটুকু জীবনে আজ পর্যন্ত ওই মহিলাকে নিয়ে 17 জনা ওয়া মুসলিমে কালেমা পড়ে ইমানদার হয়ে গেল।
জোরে হবে না সুবহানাল্লাহ? জি, এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, ও আমার সুধী মানুষেরা, আব্বা জানেরা, ভাই জানেরা, একটু ধ্যান দেন, একটু মনোযোগ সহকারে শোনেন। জি, চা খাওয়ার উদ্দেশ্যে চলে এলাম। আমি মনে মনে চিন্তা করলাম, মন তো নরম হয়েছে। বললাম, বোন আমার, কালেমাটা পড়ে নে বোন, স্বামীটা ইমানদার, ছেলে মেয়ে নামাজ কোরআন পড়ে। ওই মহিলা বলে, হুজুর কলেমা পড়তে পারি, কিন্তু শর্ত হলো সকাল সন্ধ্যা ধূপ ধুনু দেবো আর পূজা করার অনুমতি দেওয়া লাগবে। মানে কালেমা পড়ে লাভটা কি? তুই যদি সকাল সন্ধ্যা পুজো টুজি করবি তো কালেমা পড়ে লাভ কি? আমি বললাম, শোনো বোন আমার, তোদের বেদে লেখা আছে, আন্ধা তোমা প্রবাসন্তি ইয়াসম্মতি উপস্থি জোরদস্য চোদিতা যোগেশস্য প্রভান্ন নাথে মনুষ্য কীরে ইতং কৌলগত প্রায় জনিষু পরধর্মনি ধর্মত্তনৈষাতেন ভগবান বতরিষ্যতি। পৃথিবীর জমিনে কল্যাণকর্তা হয়ে আসবেন তিনি জগৎগুরু বিশ্বের মহান নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনি উচ্ছেদ করে দেবেন, তোমরা সূর্যের পূজা করিও না, মূর্তি পূজা করিও না, আগুনের পূজা করিও না। আন্ধা তোমা প্রবাসন্তি ইয়াসাম্মাতি উপস্থি, আন্ধা তোমা অন্ধকারে প্রবাসন্তি প্রবেশ করে তাহারা, ইয়াসাম্মাতি উপস্থি যারা মূর্তির পূজা করে, জড়বস্তুর পূজা করে। বেদ বলে দিয়েছে, বোন আমার পূজা অর্চনা করবি নে, কিন্তু মানে না, বলে কালেমা পড়বো, শর্ত হলো আমাকে সকাল সন্ধ্যা পূজা করতে দিতে হবে। আমি বললাম, শোন বোন আমার, সকালে 50 বার, সন্ধ্যাবেলায় 50 বার কালেমা পড়, কালেমা পড়। মনে মনে চিন্তা করলাম, সবচেয়ে বড় হাতিয়ার হলো দোয়া। দোয়া করো, মুসিবতে পড়েছো বান্দা, সিজদাই পড়ে দোয়া করো, অভাবে পড়েছো বান্দা, আল্লাহর কাছে দোয়া করো, কষ্টের আছে বান্দা, সিজদাই পড়ে দোয়া করো, ভালো কাজ করো, দোয়া করো। দোয়া 21টা দিন পার হয়ে গেল, তাহাজ্জুদের নামাজ বাদ, আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি বান্দাটাকে কবুল করে নাও, ওই মহিলার জবানে কালেমা তুমি উচ্চারিত করে দাও। 25টা দিন হয়ে গেল, হঠাৎ করে মাস্টার ফোন করলো, হুজুর আমি হরিণঘাটা অমুক গ্রাম থেকে বলছি, আপনি কি আমাকে চিনতে পারেন না? হুজুর আল্লাহ পাকের দয়া, আজকে আমার বিবিটা মাথার সিঁদুরটা মুছে দিয়েছে, মূর্তিগুলো বস্তায় ভরে জলে বাড়িয়ে দিয়েছে, এখন গুনগুন করে কোরআন পড়ে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, আর বেহায়াই চলে না। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা পড়ে পরিপূর্ণ ইমানদার হয়ে এ আমার মা বোনেরা, তোমার স্বামীটা মুসলমান, বাপ মুসলমান, ছেলে মেয়ে মুসলমান, তোমার শ্বশুর শাশুড়ি মুসলমান। এ আমার বোনেরা, তোমাদের মতো কত মহিলা পাঁচ বেলা নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, ইশরাকের নামাজ পড়ে, চাস্তের নামাজ পড়ে, আওয়াবিনের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, শুকরানার নামাজ পড়ে, ইস্তেখারার নামাজ পড়ে। জি হ্যাঁ, কত মহিলা রাত জেগে জেগে নামাজ পড়ে। ও মা, তুমি কেন পারবা না? তুমি কেন মাথায় কাপড় নিতে পারো না? তুমি বেহায়ার মতো কেন চলাফেরা করো? তোমার মতো মা, খাজা বাবার মাও একজন মা, আমারও মা একজন মা, তুমি একজন যেমন মা হয়েছ, তোমার মতো কত মা বাচ্চা হয় না বলে রাত দিন কান্না করে, বন্ধা হয়ে গেছে। তুমি তো তিনটে চারটে ছেলের মা, তুমি নেককারিনী কেন হতে পারলে না? মাটি ভালো হলে গাছ ভালো হয়, গাছ যদি ভালো হয় ফল ফলনটা ভালো হয়, কারখানা যদি ভালো হয়, প্রোডাক্ট ভালো হয়, মা যদি নেককারিনী হয় বাচ্চাটা আদর্শবান হবে। ও মা, তোমার ছেলেকে হাফেজ বানানো লাগবে না, আলেম বানানো লাগবে না, তোমার ছেলেকে ইঞ্জিনিয়ার করো, আদর্শবান ইঞ্জিনিয়ার হবে। তোমার ছেলেকে ডাক্তার বানাও, কোরআন পড়নে ওয়ালা ডাক্তার বানাও, কোরআন পড়নে ওয়ালা প্রফেসর বানাও, কোরআন পড়নে ওয়ালা উকিল বানাও, কোরআন পড়নে ওয়ালা ইঞ্জিনিয়ার বানাও, কোরআন পড়নে ওয়ালা তোমার সন্তানকে বানাও। তুমি যখন মারা যাবে বাপ মা কবরে শায়িত হবে ওই কোরআন পড়নে ওয়ালা সন্তানের কারণে। হ্যাঁ, বাপ মায়ের কবরে জান্নাতি হাওয়া, জান্নাতি মেওয়া, কবরটা জান্নাতের বাগান আল্লাহ বানিয়ে দেবে। জি হ্যাঁ, তবে বাপ মাকে নেককার হতে হবে। বলে অনেক সময় দেখা যায় পুলিশ অফিসারের বড় আদর্শ ভালো, ওই বিডিও সাহেবের বড় আদর্শ ভালো, ওই মানুষটার বড় আদর্শ ভালো, পিছনের কারণ হলো মায়ের আদর্শ। বাপ মা আদর্শবান বলে সন্তানটা আদর্শওয়ালা হয়েছে। আর মা যদি সিরিয়ালওয়ালি হয়, বাপ যদি গেঁজাখোর হয়, ওর ছেলেটা বড় হবে বাপের চেয়ে বিড়ি চেয়ে খাবে, আব্বা তুমিও খাও, আমাকেও দাও আব্বা। হ্যাঁ, বিচুতি মাল তৈরি হবে, তোমাকেও জ্বালাবে, পাড়ার লোককে জ্বালাবে। কথা বুঝতে পারছেন? বাপ ছেলে মানুষ করছে, আর সেলুনের দোকানে নিয়ে গিয়ে ছেলের চারিদিকটা চুল চেঁচে দিয়ে মধ্যখানে রেখে দিয়েছে। বাপ, ও বাপ দুধের বাচ্চাকে মোবাইলটা ধরিয়ে দিয়ে বলছে খোঁচা মার। দুধের বাচ্চা মা বাপ বলে কথা বলতে পারে না, ও ভোরের বেলায় রাতের বেলায় খাওয়ার সময় সব সময় মোবাইলে খোঁচা মারে, মাও কিছু বলে না, আব্বাও কিছু বলে না। ও বাপ, ও বাপ মা মরে গেছে তো বেঁচে আছে? বেঁচে থাকলে ছেলেটা কুলাঙ্গার হতো, শয়তানের খালাতো ভাই হতো। বাপ মা বেঁচে আছে, বাপ মা বেঁচে থাকলে ছেলেটার বুকে কোরআন দিয়ে মসজিদে পাঠাতো। জি হ্যাঁ, বাপ মা হায়াতে থাকলে নিশ্চয়ই ছেলেটা নেককার হতো। না না, আমি তো বলি নাই ছেলেকে হাফেজে কোরআন বানাও, ছেলেকে আলেমে দিন বানাও, ছেলেকে পরহেজগার বানাও। না, মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, আমার মা বোনেরা, অনুরোধ করি, প্রতিটা ধর্মগ্রন্থে লেখা আছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া
নিয়ে এসছি।
আমাকে মেরে ফেলবেন, খুব অপদস্থ হয়ে যাব জানেন তো।
আমি নিয়ে এসছি, জানি কি করবো, আইজির এসছি,
10টা মিনিট ইমাম সাহেবকে দিয়ে বলা করান, আমি আপনার খাতিরে এসেছি, বিশ্বাস করেন এখান থেকে যেতে অনেকটা সময় লাগবে, 40-35 মিনিট সময় লেগে যাবে।
আমি আইজির
কি গো, অনেকটা সময় লাগবে। হ্যাঁ বাবা, 15-20 মিনিট মা বলো তো, অনেকক্ষণ লাগবে।
আচ্ছা, আমরা আনছি, চেষ্টা করছি, আমি আইজির সঙ্গে হুজুরের সঙ্গে কথা বলে যান।
ইমাম সাহেব আসুক, 10টা মিনিট বলুক, তারপর আজিজুর রহমান সাহেব চলে এসছেন,
হ্যাঁ, এইসব কথা বলে একটু পরে।
একটু নিয়ে আসেন। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, ও সুধী মানুষেরা, আম্মা জানেরা, ভাই জানেরা, একটু ধ্যান দেন, মনোযোগ সহকারে শোনেন। বেদে লেখা আছে, অষ্টগুণ পুরুষং দ্বিপজন্তি কৌলং চ দমস্রতং চ বহুভাষিতা চ দানাং যথা শক্তি কৃতজ্ঞতা চ লা ইলহা হরতি পাপম ইল্লু ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরবাপ ইনতীত জপি নামে মুহাম্মাদা। বিশ্বের মাটিতে সকল ধর্মগ্রন্থে লেখা আছে, বিশ্বের মহান নেতা যিনি হবেন, কল্যাণকর্তা যিনি হবেন, তিনি হবেন বিশ্বের জগৎগুরু, বিশ্বের মহামানব, মহাবৈজ্ঞানিক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এখনো ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা আছে, as a leader, as a teacher, as a father, as a commander, as a lawmaker, Muhammad is the superman of the world. বিশ্বের জমিনে এক নম্বরে শিক্ষক ছিলেন, এক নম্বরে নেতা, এক নম্বরে পিতা, কল্যাণকর্তা, মানব জাতির মুক্তির দাতা। যীশুখ্রিস্ট নয়, আব্রাহাম লিঙ্কন নয়, লেনিনের কথা লেখা নাই, তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
জর্জ বার্নার্ড শ বললেন, I believe if a man like the great scientist or Prophet sallallahu alaihi wasallam. জি হ্যাঁ, বিশ্বের জমিনে মহাবৈজ্ঞানিক মহান নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজিরা ভাইরা আমার, ও সোনামণি মা বোনেরা, ও সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আব্বা জানেরা, খুব ধ্যান দেন, মনোযোগ সহকারে শোনেন। বেদে লেখা আছে, ইন্দ্রজোনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে, মানব জাতির কল্যাণকর্তা মুক্তির দূত জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ, তিনি হলেন সত্যপ্রিয় সত্যবাদী, যিনি জীবনে কখনো কোনোদিন একটাও মিথ্যা কথা বলেন নাই। ওই যে মহাত্মা গান্ধী মারা গেল, মহাত্মা গান্ধী যতদিন বেঁচে ছিল একটু মুসলিম ঘেঁষা ছিল, তাই তো কট্টরপন্থীরা সহ্য করতে না পেরে গুলিবিদ্ধ করে দিল, হত্যা করে দিল। ওই মহাত্মা গান্ধী মৃত্যু হওয়ার 16 দিন আগে উনি একটা চিঠি লিখলেন, যে চিঠিটা আজও ব্রিটিশ মিউজিয়ামে রাখা হলো। জি হ্যাঁ, ভারতে এইরকম ইতিহাস গোপন করে দেওয়া হলো। মহাত্মা গান্ধী তিনি বললেন, বিশ্বের জমিনে অনেক ধর্মগুরুর জীবনী পড়লাম, আমি বালক ব্রহ্মচারীর জীবনী পড়লাম, আমি গুরু নানকের জীবনী পড়লাম, মহাবীরের জীবনী পড়লাম আমি, তবে নবী মোহাম্মদ রাসূলুল্লাহর জীবনী পড়ে বড় মুগ্ধ হলাম, যিনি জীবনে কোনোদিন একটাও মিথ্যা কথা বলেন নাই, যিনি জীবনে কোনোদিন মানব অথবা দানবের সঙ্গে দুর্ব্যবহার করেন নাই, যিনি জীবনে কখনো কোনোদিন বিনা কারণে গাছের ফল ফুল পাতা ছেড়েন নাই, নবী মোহাম্মদ রাসূলুল্লাহ। নবীজির মতো এত সুন্দর মহামানব পৃথিবীর জমিনে দুইটা নাই। এ বাবাজিরা ভাইরা আমার, তাহলে আল্লাহ পাকের সম্পদ, আল্লাহ পাকের ঘোষণা দুইটা, এক হলো মুহাম্মদ রাসূলুল্লাহ, দ্বিতীয় হলো কালামুল্লাহ। এক আমার নবীকে মোহাব্বত করো, দ্বিতীয় আমার কালামকে তোমরা ভক্তি ভরে টেনে নাও, বুকে জড়িয়ে নাও, ছেলে মেয়েদের বুকে কোরআন দাও, ছেলে মেয়েদের বুকে কোরআন তুলে দাও। খাজা বাবা গরিবে নওয়াজ, খাজা গরিবে নওয়াজ হিন্দে ললি খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জারি, তেনার প্রধান খলিফা, প্রধান শিষ্য, তার নাম হচ্ছে হযরতে বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি।
4 বছর বয়স। আল্লাহর ওলিকে এই 4 বছরের ছেলে কুতুবউদ্দিনকে নিয়ে মা ওই পাশের গ্রামে বুজুর্গ বান্দার কাছে নিয়ে গেছেন, হামিদুদ্দিন নগরী রহমতুল্লাহ আলাইহির দরবারে। হুজুর, হুজুর, আমার ছেলেকে নিয়ে এসেছি। এই যে পর্দার আড়াল থেকে মা বলছেন, ছেলেকে ভিতরে দিয়ে বলছেন, হুজুর আমার ছেলের মাথায় হাত বুলিয়ে দেন। আর আমার ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে কলেমা বিসমিল্লাহ একটু পড়িয়ে দেন। আপনার সাথে সাথে যদি আমার ছেলেটাও পড়ে, তা আমি মা ভাগ্যবতী বলে জানবো। দেন হুজুর। তো বলে বয়স কত? বলে 4 বছর। বলে 4 সাল का बच्चे को मैं बिस्मिल्लाह खानी नहीं करता। 4 বছরের ছেলেকে বিসমিল্লাহ খানি করাতে পারবো না, আর একটু বড় হোক তখন নিয়ে আসবে। 4 বছরের ছেলে। তো মা বলছে হুজুর একটু করিয়ে দেন, অনেকটা রাস্তায় হেঁটে হেঁটে এসেছি হুজুর, দেন না। বারবার মা যখন কাকুতি মিনতি করে, তো বলে ঠিক আছে ছেলেকে সামনে নিয়ে এস। কি নাম? বলে আমার নাম কুতুবউদ্দিন। বলে পড়ো বাপ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পড়ো। 4 বছরের ছেলে মা কি বলছে, মা পড়বো? বলে খোকা পড়।
তখন ওই 4 বছরের ছেলে বিসমিল্লাহ পড়া বাদ দিয়ে পড়তে শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা শেষ করে দিলেন। আবার পড়তে লাগলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। পড়তে পড়তে।